নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের এক কাপ আটা দিয়ে জলের ভাপে দারুণ মজাদার একটি স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। পুরো একেবারেই হেলদি রেসিপি, তো এর জন্য আপনারা পুরো রেসিপি দেখতে থাকুন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। দেখুন বন্ধুরা, নাস্তাগুলো কত সুন্দর হয়েছে, আর লেয়ারটা দেখুন খালি খুব সুন্দর হয়েছে, একেবারেই মুচমুচে হয়েছে। এই যে কত সুন্দর হয়েছে। আজকের জলখাবারটা যেহেতু আমি আটা দিয়ে বানাবো, এর কারণে এখানে আমি এক বাটি আটা নিয়ে নিলাম। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। লবণটা খুব ভালো করে আটার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটি সেমি সফট do ready করে নেব। তো বন্ধুরা, এখানে আমি আটা নিয়েছি, আপনারা এখানে আটার পরিবর্তে ময়দার ব্যবহারও করতে পারেন। আর কে কোথা থেকে রেসিপিটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। খুব সুন্দর করে একটি do ready করে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো ঢাকা চাপা দিয়ে। এইদিকে আমি কয়েকটি সবজি নিয়েছি, তো এই সবজিগুলো গ্রেটারের দ্বারাই গ্রেট করে নেব। এখানে আমি আলু, টমেটো, সাথে নিয়েছি বিট। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী এখানে গাজর, বিনস, বাঁধাকপি এ সারি সবজিও অ্যাড করতে পারেন। তো এগুলো আমি গ্রেটারে গ্রেট করে নেব আর পেঁয়াজটাকে বটিতে কুচি কুচি করে কেটে নেব। দুটো আলু নিয়েছি, আলুগুলো ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি প্রথমে আলুগুলো গ্রেটারে গ্রেট করে ধুয়ে নেব, তারপর বাকি সবজিগুলো গ্রেট করে নেব। টমেটোটাও কুচি করে নেব, গ্রেট করব না। এই যে এইরকম করে কিন্তু আমি গ্রেট করে নেব। আলুটা খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার এটাকে আমি দুবার মতো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে ছেঁকে ছেঁকে এরকম করে নিখড়ে জলটা বের করে নেব, দিয়ে তুলে নেব এরকমভাবে। বিটটাও খুব সুন্দর করে আমি এই যে গ্রেট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, সাথে একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ ম্যাগি মশলা, কিছুটা কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ধনে পাতা কুচিও অ্যাড করতে পারেন। ঝালের জন্য দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে অল্প করে একটু হলুদের গুঁড়োও অ্যাড করতে পারেন।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আগে থেকে না লবণটা অ্যাড করে আপনারা চাইলে সবশেষে লবণটাও অ্যাড করতে পারেন, কারণ আলুর থেকে সমস্ত সবজির থেকে কিন্তু এক্সট্রা জলটা বেরোতে পারে। এইদিকে আটার ডোটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম, তো এবার এর থেকে আমি লেচি কেটে নেব। ছ থেকে সাতটি লেচি কেটে নেব। লেচি কেটে গোল গোল করে খুব সুন্দর করে শেপ দিয়ে দিয়েছি। এবার আমি এগুলো রুটির মতো করে বেলে নেব। খুব সুন্দর করে রুটির মতো করে বেলে নিয়েছি। আর থিকনেসটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, একেবারেই পাতলা। তো এরকম পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। সমস্ত রুটিগুলো আমি বেলে নিয়েছি, এই যে খুব সুন্দর করে একেবারেই পাতলা করে। এবার আমি একটি রুটি নিয়েছি, রুটির মধ্যে সস লাগিয়ে নিচ্ছি। একটি রুটি নিয়েছি, তো রুটির উপরে আমি টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি চিলি সস থাকে আপনারা কিন্তু দিতে পারেন। তো এইরকম করে ভালো করে চার সাইড লাগিয়ে নেব। এবার আমি এইদিকে সবজির যে স্টাফিংটা বানিয়ে রেখেছিলাম, তো এটা আমি উপর থেকে এরকম করে ছড়িয়ে খুব ভালো করে মেলে নেব এরকম করে। এবার আমি এর উপরে আবার একটি রুটি দিয়ে দেব। আবারও এর মধ্যে ঠিক একই রকমভাবে টমেটো সস লাগিয়ে নেব। এইরকম করে একটার পর একটা দিয়ে এটাকে সেট করে নেব। এই যে সবগুলো আমি লেয়ার করে নিয়েছি। এবার সব শেষে আরেকটা রুটি নিয়ে এর উপরে আমি দিয়ে দেব। তো এখানে আমি ছটা রুটি লেয়ার বানিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশি দিয়েও বানিয়ে নিতে পারবেন কিংবা কম দিয়েও বানাতে পারবেন। এবার আমি এই মুখগুলো ভালো করে হাত দিয়ে চেপে চেপে সিল করে নেব যাতে না খুলে যায় এরকমভাবে। এই যে খুব ভালো করে এপিড ওপিড এই যে খুব সুন্দর করে কিন্তু সিল করে নিয়েছি, আর বেরিয়ে যাবে না, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার এগুলো আমি জলের ভাপে ভাপিয়ে নেব। এইদিকে আমি একটি থালা নিয়েছি, তো এই থালার মধ্যে আমি এবার এটা দিয়ে দেব। দিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য ভাপিয়ে নেব। দশ মিনিট পরে দেখাচ্ছি কেমন হয়েছে। তো স্টিম করার জন্য আমি জল দিয়ে একটি স্ট্যান্ডার বসিয়ে দিয়েছি। এবার আমি থালাটা বসিয়ে একটা ঢাকনা লাগিয়ে দেব। পুরো দশ মিনিটের জন্য এখানে আমি স্টিম করে নেব। মিনিটের জন্য খুব সুন্দর করে স্টিম করে নিয়েছি। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। খুব সুন্দর করে কিন্তু এই যে থালা থেকে উঠে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। তো এখানে আমি এরকম চার কোনা করে কেটে নেব, যেরকম পিৎজা কাটা হয় ঠিক একই রকমভাবে কিন্তু আমি কেটে নেব এরকম করে।
এই যে এরকম শেপ দিয়ে কেটে নেব। কত সুন্দর দেখাচ্ছে দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কেটে নিয়েছে। আর লেয়ারগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার আমি এগুলো ভেজে নেব। আপনারা চাইলে এই অবস্থায় কিন্তু খেতেও পারেন। এইদিকে আমি কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে নাস্তাগুলো দিয়ে দেব। এরকম এরকম দুটো দুটো করে দিয়ে আমি ভেজে তুলে নেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে নেব। তো বন্ধুরা এরকম উল্টে পাল্টে খুব সুন্দর করে কিন্তু ভেজে নেব। আর কালারটাও দেখুন খুব সুন্দর এসছে এবং লেয়ারটাও দেখবেন খালি কত সুন্দর হয়েছে। এইরকম করে লেয়ার দিয়ে আপনারা বাড়িতে বানিয়ে নেবেন, খেতে তো পুরো দুর্দান্ত হয়, পুরো একেবারে একটা ইউনিক রেসিপি। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর হয়ে লেয়ারগুলো হয়েছে দেখুন। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। এক এক করে সমস্তগুলো বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে। ভেতরটাও দেখুন বন্ধুরা, আর বাইরে দেখুন খুব সুন্দর হয়েছে, একেবারেই কিন্তু এখানে এই যে মুচমুচে হয়েছে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই এইরকমভাবে একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।